Show Royal Tiger Natyojuddho powered by Goldmark বিস্কুটের আজকের আয়োজন রংপুর অঞ্চল।
সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি Royal Tiger Natyojuddho powered by Goldmark Biscuit.
Television নাটক নিয়ে সবচেয়ে বড় রিয়েলিটি শো শুধুমাত্র ATN বাংলায়। এই সুপ্ত প্রতিভাবান নাট্য বন্ধুরা আজ জেগেছে রচনায়, পরিচালনায় এবং অভিনয়ে তাদের দক্ষতা দেখাতে।
তাই এ যুদ্ধ যোগ্যতা প্রমাণের জন্য এবং নিজের প্রতিভাকে বিকাশের জন্য।
আর এই নাট্যযুদ্ধের সবটুকু আনন্দ শুধুমাত্র আপনারই জন্য।
Royal Tiger Natyojuddho powered by Goldmark বিস্কুটের এই অনন্য আয়োজনে সম্মানিত বিচারক হিসেবে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন সাইদুল আনাম টুটুল, দিলারা জামান, মাসুদ আলী খান,
মাসুম রেজা এবং রয়েছেন আমাদের স্পেশাল গেস্ট ওয়াহিদা মল্লিক জলি এবং রংপুর অঞ্চলের মেন্টর দীপঙ্কর দীপন।
শুরুতেই রংপুর জেলা।
রংপুর জেলার নাট্য পরিচালকের কাছে আমার প্রশ্ন, কেমন লেগেছিল, কেমন অভিজ্ঞতা ছিল?
জীবনে প্রথম কাজ করতেছি, আসলে একটু অন্যরকম অভিজ্ঞতা। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি কাজ করার, আমার আর্টিস্টদেরকে নিয়ে। আশা করি সামনে আরো ভালো কিছু করতে পারবো।
আজকের পর্বের প্রথম নাটক।
এবং এই নাটকটি নির্মাণ করেছেন রংপুর জেলার নাট্যযোদ্ধারা।
নাজাদ, ওদিকের কি অবস্থা? আর তো কিছু বললে না।
না বস, সব ঠিক আছে। অর্ধেক পেমেন্ট দিয়ে দিছে, আর বাকি অর্ধেক পেমেন্ট স্টেজে ওঠার আগেই দিয়ে দেবে।
তাহলে ঠিক আছে, বাট প্রোগ্রাম শেষে পেমেন্ট নিতে গেলে কিন্তু বহুত ঝামেলা হয়, এটা সবসময় মাথায় রাখবে।
জি বস।
ঘরে চাইল নাই, গ্রামে কাম নাই, আমি পোয়াতি, কিছু একটা করো। আমি আর তো পারিলা। চুপ করে আছো কেন? আমাকে তো না খেয়ে মারিবে, মারো। কিন্তু পেটের বাচ্চারা কি দোষ করিছে? ধামেশ আর কত মারিবে, আমরা তো মরিয়াই গেছি।
বস, লোকজন জমার আগে পালাতে হবে, মনে হয় স্পট ডেট। সর্বনাশ, মার্ডার কেস।
তা কি করে হয়, অন্তত একটু নেমে দেখি।
না না শিহাব, এখানে কোনো রিস্ক নেই, একদম ঠিক হবে না। ড্রাইভার, তুমি গাড়ি টান দাও।
টানো টানো টানো।
এই যে লাট সাহেব, কই পালাচ্ছেন? নামেন গাড়ি থেকে।
কি হয়েছে ভাই?
কত বড় হারামির হারামি, অ্যাক্সিডেন্ট করে আবার পালায় যাচ্ছে।
তাই নাকি? এই ড্রাইভার কে? ও তুই ড্রাইভার?
আজকে তোর কোন বাপ তোকে বাঁচাবে দেখি। তোর বুকের পাটা বহুত বড়। সেদিন তো হরতালের দিন তুই একাই গাড়ি বাইর করছিলি, পুলিশের জন্য তোকে কিছু করতে পারি নাই।
দাঁড়াও, এই তোর কত হিসাব নিকাশ আছে আমার সাথে কর, চাপার হাড্ডি কিন্তু একটাও থাকবে না বললাম।
এই স্টপ!
আদনান, তোমার জন্য একটা সুযোগ অপেক্ষা করছে। তুমি যদি ওই হিরোর মতো ছেলেটাকে স্মরণকালে সেরা ধোলাই দিতে পারো, তাহলে তোমাকে আর অপেক্ষা করতে হবে না। আমার ডিসিশন আমি আজকে জানিয়ে দিব।
কি সমস্যা? কি?
কি সমস্যা?
আমি না দাঁড়াইলে তো পালায় যাচ্ছিলেন। আপনি আমাকে এখানে আনলেন কেন?
সাইডে নিয়ে আসলাম ভালোভাবে কথা বলার জন্য, ভালোভাবে কথা বলেন।
ভালোভাবে কথা বলেন মানে? কথা তো ওর আর আমার মাঝে হবে।
ও আমার ড্রাইভার।
ও আপনার ড্রাইভার হচ্ছে তাই।
নুনেতে ভাতেতে রাখিব সুখেতে, ও কন্যা করো কবুল। দাসী দিব বান্দি দিব, পায়েতে রাখিবি পা, ও কন্যা না করিস না। দাসী দিব বান্দি দিব, পায়েতে রাখিবি পা, ও কন্যা না বলিস না। নুনেতে ভাতেতে রাখিব সুখেতে, ও কন্যা করো কবুল, ও কন্যা করো কবুল, ও কন্যা করো কবুল।
রাজু, গাড়িটা খুলে দাও, লোকটা বেঁচে আছে, এক্ষুনি মেডিকেলে নিতে হবে।
থামো মিয়া, পালানোর কৌশল তো দেখি ভালোই শিখেছো। তুমি তো ওই দিক দিয়ে পালাবা না তার নিশ্চয়তা কি?
বেশি কথা বলবা না, জিপ টেনে ছিঁড়ে ফেলবো।
মুখ সামলায় কথা বলো বললাম।
থামেন তো ভাই, থামেন। গাড়িটা কার?
এই যে এনার।
এটা করছেন কি আপনি?
গাড়ি হর্ন দেওয়া হচ্ছিল ভাই, হর্ন দেওয়ার পরে উপজাতি টুপজাতি কেউ হবে যে কারণে।
এটা উপজাতি বা আদিবাসী আর যাই হোক, এটা কি তর্ক করার সময়?
আর
ওর তো ট্রিটমেন্ট পাওয়ার অধিকার আছে নাকি?
আপনি আমার
আপনি আসেন তো আমার সাথে।
ট্রিটমেন্ট।
ভাই কি হয়েছে? যা বলার ওইখানে বলতেন, এখানে নিয়ে আসলেন কিসের জন্য?
আগামীকালকের স্থানীয় পত্রিকায় কণ্ঠশিল্পী শিহাবের গাড়ির নিচে উপজাতি নিহত। নিচে পড়তে কি আপনার ভালো লাগবে বলেন?
তাহলে কি করতে হবে?
কি করতে হবে বোঝেন না?
ওই ওই তোদের কান কথার গোষ্ঠী কিলাই, আগে আমার ফয়সালা হোক।
ওই কি বলতে চাচ্ছিস তুই? কিসের ফয়সালা তোর?
কিসের ফয়সালা মানে?
এই তোর বসের সাথে টক চলছে না, একদম কথা বলবি না, নাক গলাবি না কইলাম।
এই কি বলতে চাচ্ছিস তুই? কিসের ফয়সালা তোর? তুই যা পারিস কর, তোর ক্ষমতায় দেখবো আমি।
কি তুই আমার ক্ষমতা দেখবি?
হ্যাঁ, তোর ক্ষমতায় দেখতে যাই। ডাক, তোর কোন বাপকে ডাকবি ডাক।
ফার্দার বাপ তুলে কথা বলবি না বললাম। ওই বাপ তুলে কথা বললে কি করবি?
দাঁড়া, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, বিষয়টা আমি দেখব। যতদূর ওদের মুখে শুনলাম সকালে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপা, আপনিও দেখছি ওদের মতো একই কথা বলছেন। কিছু মনে না করলে একটু কথা বলতাম। উপজাতি গবেষণা করতে গিয়ে এই বইটি পড়ে এখানে ছুটে এসেছি। ওই যে স্মৃতিস্তম্ভটি দেখছেন, সত্যিকার অর্থে ওটা আমাদের রক্ত গৌরব। ৮ই মার্চ ১৯৭১ সাল, সেদিন রংপুরের সাধারণ মানুষের সাথে বাঁশের লাঠি, দা, কুড়াল, তীর ধনুক আর বল্লম হাতে নিয়ে অংশগ্রহণ করেছিল একদল ওরাও সাঁওতাল। শুধু এই রংপুরেই নয়, সারা দেশের অনেক অনেক বীরত্বপূর্ণ ইতিহাসের সাথে জড়িয়ে আছে এই ক্ষুদ্র সম্প্রদায়গুলোর নাম। সেদিন এরাই নাভিগাড়াল জায়গা শত্রুমুক্ত করতে তীর ধনুক নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। আসুন আমরা সবাই মিলে ওনাকে বাঁচাই, একটি জাতির প্রতিনিধিকে রক্ষা করি, যে জাতি স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে।
মোর নাম কুজুর আছে বাবু, মোক বাঁচায় কি হইবে? মোর ঘরে চাল ডাল কিছু নাই।
যেতে পারছি না ভাই, কিচ্ছু করার নেই। আর একটা মানুষের জীবন হচ্ছে কি অনুষ্ঠান বড় হয়ে গেল? কালকে এসে টাকা নিয়ে যাবেন।
ভাই হুজুর বাঁচবে তো?
কি জানি ভাই। ভাই।
ও কন্যা করো কবুল।
দর্শক, দেখা হয়ে গেল আমাদের আজকের পর্বের প্রথম নাটক রংপুর জেলার নাটক। এবার সরাসরি চলে যাচ্ছি বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে তাদের মূল্যবান মন্তব্য শোনবার জন্য। শুরুতেই মাসুম রেজা।
নাটকটি ভালো। অসাধারণ একটি জায়গা হচ্ছে যখন মৃতদেহটা পড়ে আছে, মানবতার মৃত্যু ঘটছে যেখানে, তখন যে গানটি গেয়ে ওঠে এবং তার আরেক ফ্ল্যাশব্যাকে তার বিবাহ থেকে শুরু করে সেই বাচ্চা মেয়েটা হওয়া, বড় হওয়া পর্যন্ত এইটা দেখানো এবং গানটার আবেদন অসাধারণ।
দুর্ঘটনার সময় ঝগড়াটা আমার মনে হয় খুব স্লো হয়ে গেছে। এই ঝগড়াটাকে আরো বেশি নাটকীয় করলে ওই যে সময়টা কালক্ষেপণ হচ্ছে এবং আমরাও খুব বিরক্তের মধ্যে আছি, এটা আর থাকতো না।
আমি অভিনন্দন জানাই এবং সত্যি এই অল্প সময়ের মধ্যে যে দুটি চরিত্র আমাদেরকে বিশেষ করে নাড়া দিয়ে যায়, সেটা মঞ্জু, তার স্ত্রী তারানা, খুবই সুন্দর অভিব্যক্তি এবং তার গেট আপ টেট আপ একেবারে এত চমৎকার হয়েছে, এটা সত্যি অভিনন্দন পাবার যোগ্য।
অভিনেতা সকলেই ভালো, বিশেষ করে আদিবাসী কাপলের অভিনয় খুবই সুন্দর অভিনয়। আমি অভিনন্দন জানাচ্ছি তাদেরকে।
আমাদের বিশেষ অতিথি ওয়াহিদা মল্লিক জলি।
খুবই ভালো লেগেছে, বিশেষ করে গানটা তো আমার এখনো কানে লেগে আছে। আর মেকিং ভালো, গল্পে কৌতূহল আছে, সবই। শুধু যে কথাটা বলতে চাই যে শেষটা যেইটা খুব বুকিশ হতে পারত, হয়তো কারো চোখেই পড়েনি, কিন্তু খুব স্বাভাবিকভাবে বুকিশ কথাটা ওই ছেলেটা বলে গেল।
এবার মেন্টর দীপঙ্কর দীপন।
আমার মনে হয় যে এই টিমটি যদি সবার কাছ থেকে সহযোগিতা পায় এবং দোয়া ভালোবাসা পায়, এই টিমটি অনেক ভালো করার সম্ভাবনা আছে।
বিচারকদের মন্তব্য আমরা শুনে ফেললাম, এবার দর্শকদের কাছ থেকে ভোট চাইবার পালা।
প্রিয় দর্শক, আমাদের নাটক যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভোট করুন। আমাদের ভোট করতে
আপনাদের ফোনের মেসেজ অপশনে চলে যান এবং টাইপ করুন NJ space 68 এবং পাঠিয়ে দিন 2010 নম্বরে।